রান্না করছে আজকে মা একদম ভুল ভাল। কালকে থেকে থাকবো না বাড়িতে, তুমি কোথায় ভালো মন্দ রান্না করবা। হয়ে গেল, ঘিটা চইলা গেল, জল চলে গেল। এবার ও মা, এটা কি রুটি এনেছে মা? এ তো মাথায় মালে ফেটে যাবে। বৃষ্টির কখনো মান ইজ্জত নেই, খুব পড়ছে, হ্যাঁ পড়েই যাচ্ছে যখন তখন। গুড মর্নিং সবাইকে, সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে। আজ সকাল সকাল মা দেখছি কাটাকাটি করছে। আজ সকালে ব্রেকফাস্ট কিছু করবো না?
কালকে রুটিগুলো কে খাবে? একটা রুটি কিনে নিয়ে এসছে।
বা আমি তো খাই একটা রুটি কি দুটো রুটি।
হ্যাঁ, তা কিনে নিয়েছে, দুটো তিনটেও খাস, আবার চারটেও খেয়ে নিস। আবার সেদিনকে একবার মধ্যে 13টা রুটি খেয়ে নিয়েছে।
এখানে সুন্দর 13টা রুটি খেয়েছিলাম সেটা এক বছর আগে।
এক বছর আগে।
হ্যাঁ, আজকে কি রান্না? পটলের তরকারি। পটলের তরকারি হবে? এ বাবা, ও মা, এটা কি রুটি এনেছে মা? এ তো মাথায় মালে ফেটে যাবে। আর এটা আমি আনলে চিল্লাতে। হ্যাঁ, ফুল ভাল রুটি নিয়ে আসে। 2 টাকা করে না 3 টাকা করে?
3 টাকা।
3 টাকা তো আমার সেদিনকে রুটিটাই ভালো ছিল। তাহলে ওইটা কোথায় পাওয়া যায় বলতে হবে আমাকে তো।
ওইটা খুঁজে পাওয়া যায়। বললাম তো
কোথায়?
কালকে বললাম।
কি অবস্থা, কি রুটি কিনছে দেখো, একদম বাজে রুটি, হ্যাঁ বেকার।
দিয়ে আসবে।
ওমা, এটা কি করলা? এই কি আলু লাউ,
এই লাউ আলুটা ভাতে দিয়ে দিলাম, ভাতে দেওয়া যাবে না, হ্যাঁ ওর মধ্যে দিতে। আর লাউ দিয়ে ডাল করবো, সিদ্ধ সিদ্ধ মটর।
এই ডালের ভেতরে আলু দিয়ে দিয়েছো? কি ডাল এটা? কি সব রান্না করছে ভাই।
এই দৈনিক কি মুসুর ডাল ভালো লাগে তোদের? মুসুর ডাল আছে, খাবি?
এদিকে আবার পটল। আজকে জঘন্য খাওয়া হবে তার মানে বাড়িতে।
ডিমের অমলেট করবো,
হ্যাঁ,
ডিমের অমলেট মাছ আছে তো তোর?
সে তো আমার মাছ আছে, আমি নিজেও জানি। সব বাবা, তাহলে এই খাওয়া খাবো আজকে সারাদিন ধরে।
গেল কেন? তাহলে কি খাবি তো নিয়ে আয় বাজার থেকে, কি নিয়ে আসবি নিয়ে আয়।
সারাদিন নাকি বাজারে গেছিলো, কি মজে পটল এনেছে?
আমি বারণ করেছি।
বাজারে গেছিল না?
হ্যাঁ গেছি তো, আলু সবজি ফবজি নিয়ে এসছে, ডিম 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 ডিম।
পটল আনতে গেছিল? পটল আনতে গেছিলেন বাজারে?
ডিম আনতে গেছিলাম, পটল আনতে গেছিলাম, আলু আনতে গেছিলাম, পেঁয়াজ এনেছি, লঙ্কা এনেছি, ডাল এনেছি।
আসল জিনিসই আনেনি। এই দেখো, এই ডিম আজকে হবে রে, এই ডিমের ভাল লাগে। এই যে এখন পটলের তরকারি হবে। কি করেছো এটা পটলের তরকারির মধ্যে কি দেবো? সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, পটল চিংড়ি তো করতে পারতা।
হুম, ওই চিংড়ি আসছে,
উড়েই যাচ্ছে বড়, উড়ে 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 রান্না বান্না উড়ে উড়েই হচ্ছে, উড়ে উড়ে। আজকে হঠাৎ এইসব রান্না করছো কেন?
তা কি করবো?
ডিমের ঝোল ভাত করতে তাও ভালো ছিল।
ডিম দুদিন ধরে খাচ্ছিস তো।
তা কি করো ডিমের ঝোল না, কালকে মাছের ঝোল করে খেতাম তো, অমলেট করে ঝোল করে দিতে পারতা।
ডিমের অমলেট করবো, আলু ভাতে দেবো। অত আমার সময় নেই, আমি যাবো এক জায়গায়।
তাহলে পটলের তরকারি করার দরকার কি ছিল?
পটল পটল নষ্ট হয়ে যাবে না? পটলের দাম জানিস এখন?
পটলের তরকারি কালকে একবার পেঁপে করলাম, আজকে আবার পটল।
খাবে কি দিয়ে রুটিটা?
হ্যাঁ,
রুটি খাবে কি দিয়ে?
তুমি ডিমের অমলেট দিয়ে
হ্যাঁ, খেতে চায় না।
সব খেতে চায়, পেলে সব খায়।
না, ওই যখন না থাকবো না তখন খাবে।
এখানে আবার লাউয়ের ডাল, পটলের তরকারি, এগুলো কোনো কথা?
তোদের আছে, তোদের ইয়ে আছে, মুসুরি ডাল আছে, ডিমের অমলেট করবো, আলু ভাতে দেবো, ব্যাস।
ও ছায়া, ভালো লাগে না আমার এগুলো। আমার ডালের মধ্যে হলুদ দিলা?
হ্যাঁ, হলুদ।
একদিকে আছে মুসুরির ডাল, একদিকে রয়েছে কিসের ডাল যেন, মটরের ডাল। কি সব রান্না করছে আজকে মা, একদম ভুল ভাল। কালকে থেকে থাকবো না বাড়িতে, তুমি কোথায় ভালো মন্দ রান্না করবা? কালকে থেকে 3 দিন থাকবো না বাড়িতে মোটামুটি।
তুই বাবা তো শরীর ভালো না, তুই নিয়ে আয় বাজার করে, আমি না
বাবার শরীর ভালো না, তুমি এখনই নিয়ে আসো ইলিশ মাছ, এক্ষুনি মেরে দেবে।
মেরে দেবে, কিন্তু খেতে পারছে না, চোখে দেখ।
হ্যাঁ, শরীর ভালো না। আমার এর ভেতরে কি দিলা?
আদা, জিরে, টমেটো,
আদা, জিরে, টমেটো, লঙ্কাও দিয়েছো, ও লবণও দিয়েছো।
লঙ্কা, লবণ, শুধু মিষ্টি দিই।
আচ্ছা, একসাথে দিয়ে পটলের তরকারি। ভালো লাগে পটল ফটল খেতে?
আরে একটা তরকারি না করলে তুই খেতে পারবি না বলে কি কেউ খাবে না?
হ্যাঁ, আমার ভালোই লাগে না, তাই আমার একটু লাগে। কি আর করবো, পটল আর আলু তাকাই রয়েছে আমার দিকে, আমার গলা ভালো লাগে না। এই তেল দেখো আমার ফোনে লেগে গেছে গা, তেল আমার ফোনে লেগে গেল।
সব কিছু সব দিনই কি ভালো খেতে হবে তার মানে কি?
মানে তুমি বলতে চাইছো যে মানে এটা খারাপ খাবার হচ্ছে, তাই তো? সব দিন ভালো খাবার না মানে তুমি নিজেও জানো, দেখছো দেখছো?
না কি না
জল চলে গেল, এবার একদম গঙ্গার জল তৈরি হয়ে যাচ্ছে।
না না, হাট।
আজকে মাঝে কি রান্না করছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভালো হবে এই রান্না করলে।
সকাল থেকে কিছু খাইনি, বিস্কুটই খাই। বিস্কুট কামা খাবা? বিস্কুট আমি কিছুই খাইনি, বিস্কুটই খাই। আচ্ছা চলে যাচ্ছে এবার, অনেকক্ষণ ধরে একদম জল ফল শুকিয়ে ফুকিয়ে হওয়ার পর চলে গেল গরম মশলা। আচ্ছা এবার একটু ঘি যাবে, এই ঘিখানি চলে যাবে এরকম করে, বাস। এবার নাড়ানাড়ি হবে। কি বলছো?
কেউ বলবে তরকারি খারাপ, এই তো বাবার তো চিনি ছাড়া তুই খায়।
কেউ বলবে না, কিন্তু আমি শুধু বলবো একটা চিংড়ি মাছ চলে গেলে তরকারিটা আরো ভালো হয়ে যেতে পারতো। হয়ে গেল পটলে আলুর তরকারি, পাতলা তরকারি।
এবার ডালটা সোমবার দেবো।
আর ডাল, যা ডালের ছিলি, আবার সোমবার। এই দেখো তেল কোথা থেকে নিয়ে আসা হচ্ছে দেখো, একদম গরম গরম কড়াই থেকে। কড়াইয়ের ভেতর আবার তেল চলে যাচ্ছে। এই আলু সেদ্ধটা মাখাবে। আলু সেদ্ধ এত কম মাখলা কেন?
কে খাবে বাবা? তাই বলে কি হবে কি হবে করছে।
আর আমি তো তুমি তো খাবো। শুকনো লঙ্কা পুড়িয়ে একদম মানে ভেজে আর কি।
বলছি এখন আবার কি দিলে ডালের ভেতরে? কি দেবে? শুকনো লঙ্কা? এই তো
শুকনো লঙ্কা, তেজপাতা,
শুধু শুকনো লঙ্কাই,
তেজপাতা, জিরে।
সাদা জিরে।
হ্যাঁ,
চলে এসছে, দেখো দেখো চলে এসছে।
কই ডাল কই
এতক্ষণ শুয়েছিল, চলে এসছে।
ডালটা হোক।
হয়নি?
এতক্ষণ শুয়েছিল, চলে এসছে। যে দেখেছে রান্না বান্না হচ্ছে হচ্ছে, চলে এসছে।
ডাল খেতে এলাম, ডাল
করেছে।
ডাল খাবো।
হয়ে গেল আজকে রান্না, এখানেই কবি কলম তুলে দিল।
না না, ডিমের অমলেট করবো
আর ডিমের অমলেটও করতে হবে না, থাক এটাই চালিয়ে দাও, আর করতে হবে না।
হ্যাঁ,
ওই তো চলে এসছে নিয়ে, হতে পারলো না, চলে এলো আবার। এক্ষুনি খেতে বসে পড়বো, এক্ষুনি ইনস্ট্যান্ট।
পারফেক্ট। এক এক এক।
সত্যি সত্যি কি লোক মারে। ও কেমন হয়েছে দাদা? আদৌ করতে পেরেছে? কারণ আমি তো খাবো না এইসব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে চিনিটা মনে হয় ভালো আছে। হয়ে গেল, ঘিটা চইলা গেল, ব্যাস
বাবা।
ব্যাস, সুন্দর সুন্দর। এই যে এই যে অনেক প্রতীক্ষার পরে মা আবার আজ ডিমের অমলেট করছে। লজ্জা পাইছে তো, ওই কি করবো কি না করবো, হ্যাঁ ডিমের অমলেট একটা করে চালাই কি, তাই না?
না না, ডিম অমলেট করতাম।
আবার ডিমের অমলেট খানি করছে। দেখো আজকে আর এখানেই রান্না শেষ বন্ধুরা, আর কিছু দুটো নাই, এই হচ্ছে রান্না আজকে।